জন্ম ও বেড়ে ওঠা শরণার্থী শিবিরে, সেখান থেকে নোবেল জয়ের যাত্রা। বলছি জর্ডানের রিফিউজি ক্যাম্পে বড় হওয়া ফিলিস্তিনি বংশোদ্ভূত ওমর ইয়াঘির কথা। প্রবল কষ্ট আর দারিদ্র্যের মাঝে বেড়ে ওঠা ওমর যুক্তরাষ্ট্রে পাড়ি জমান পনেরো বছর বয়সে। সেখানে গিয়ে নিজেকে গড়ে তোলেন একজন প্রতিষ্ঠিত রসায়নবিদ হিসেবে। এবছর রসায়নে নোবেল জেতার আগেও ঝুলিতে তুলেছেন বহু আন্তর্জাতিক পুরস্কার।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
জর্ডানের শরণার্থী শিবিরে বেড়ে ওঠা এক ফিলিস্তিনি বংশোদ্ভূত ওমর ইয়াঘি, তার হাতে আজ বিশ্বখ্যাত নোবেল পুরস্কার, তাও রসায়নের মতো দুর্বোধ্য ক্ষেত্রে। দারিদ্র্য সংগ্রামে গড়া জীবন পেরিয়ে ওমরের এ সাফল্যে অভিভূত গোটা বিশ্ব। উনিশশো পঁয়ষট্টি সালে জর্ডানে আশ্রয় নেয়া এক ফিলিস্তিনি অভিবাসী পরিবারে জন্ম ওমরের। এক ফোন কলে নোবেল কমিটির কাছে নিজের অতি সাধারণ শৈশবের কথা তুলে ধরেন তিনি।
ছোট্ট একটি ঘরে ডজন খানেক মানুষ গবাদি পশুর সঙ্গে থাকতাম। আমার বাবা মা ছিলেন শরণার্থী। ষষ্ঠ শ্রেণী পর্যন্ত পড়েছেন আমার বাবা, আর মা লিখতে বা পড়তে পারতেন না।
বাবার অনুপ্রেরণায় মাত্র পনেরো বছর বয়সে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান এই বিজ্ঞানী। উনিশশো নব্বই সালে যুক্তরাষ্ট্রের ইলিনয় বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি সম্পন্ন করেন। বর্তমানে তিনি অধ্যাপনা করছেন ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ে। এবছর মেটাল অর্গানিক ফ্রেমওয়ার্কস উন্নয়নে অনন্য অবদানের জন্য যৌথভাবে জাপান ও অস্ট্রেলিয়ার দুই বিজ্ঞানীর সাথে রসায়নে নোবেল পান ওমর। উনিশশো পঁচানব্বই সালে রসায়নের এই ক্ষেত্রে অসামান্য অবদানের জন্য মেটাল অর্গানিক ফ্রেমওয়ার্কসের জনক হিসেবে স্বীকৃতি দেওয়া হয় তাকে। নোবেল অর্জনের আগেও বহু আন্তর্জাতিক পুরস্কার পেয়েছেন ষাট বছর বয়সী এ রসায়নবিদ, যার মধ্যে রয়েছে Von Hippel Award, Tang Prize in Sustainable Development এবং উলফ prize in কেমিস্ট্রির মতো সম্মানিত নানা পুরস্কার।
It's a thrilling day. It's exciting. It's uh, it's an amazing day. It's indescribable, I would say.
Rezwana Saima, Jamuna news.
Yeah.